আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যারা স্টক মার্কেট সম্পর্কিত ব্যবসা করে। তো সেগুলোতে যাওয়ার আগে কতগুলো ডেটা আপনারা জেনে নিন, যে এই ডেটাগুলো ইম্পর্টেন্ট, যে এই ইন্ডাস্ট্রিটা সম্বন্ধে একটা ধারণা আসবে। আমাদের দেশে টোটাল পপুলেশন যতগুলো রয়েছে তার মাত্র থ্রি পার্সেন্ট আর কি, কিছুদিন আগের ডেটা এটা, এখন ফোর পার্সেন্টের কাছাকাছি চলে গিয়েছে কেউ কেউ বলে। তো এক্ষেত্রে টোটাল পপুলেশনের মাত্র ফোর পার্সেন্টেও যদি ধরা যায়, খুব কম সংখ্যক লোকই আর কি কিন্তু শেয়ার বাজারের সঙ্গে যুক্ত রয়েছে। যেখানে ইউএসএ পঞ্চাশ পার্সেন্টের উপরে রয়েছে মানে শেয়ার বাজারের সঙ্গে যুক্ত, জাপানে তিরিশ পার্সেন্টের উপরে, চায়নায় তেরো পার্সেন্টের কাছাকাছি, কানাডায় প্রায় তিরিশ পার্সেন্টের, অস্ট্রেলিয়ায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, মানে এই উন্নত দেশগুলো। এক্ষেত্রে ভারত কিন্তু একটা গ্রোয়িং কান্ট্রি, সব বিষয়ে সব কিছুতেই কিন্তু অগ্রগতি এখন চলছে। তো এক্ষেত্রে মানুষের ইনভলভমেন্ট শেয়ার বাজারের প্রতি সেটাও কিন্তু দিন দিন বাড়ছে। আপনি এই ডেটাগুলো সেজন্য দেখানো হবে আর কি, সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে ডিমেট অ্যাকাউন্টের সংখ্যা মানে প্রত্যেক মাসে ফিফটি পার্সেন্ট হারে বাড়ছে। আপনি দেখুন, the average monthly addition has been around two point one million in দু হাজার তেইশ। দু হাজার তেইশের প্রত্যেক মাসে প্রায় টু পয়েন্ট ওয়ান মিলিয়ন করে গড়ে কিন্তু বেড়েছে আর কি। This surge is a fifty percent increase compare to the previous month, মানে প্রত্যেক মাসে যে আগের মাসের চেয়ে ফিফটি পার্সেন্ট বেড়েছে। Which witness two point eight million new demat account opening, যেটা গড়ে আর কি। ওপেনিং অফ the record বিয়াল্লিশ lakh demat account, four point two million accounts in due, এটা ডিসেম্বরের কথা আর কি, যে দু হাজার তেইশের ডিসেম্বরের কথা। আর ইদানিং দেখুন যে ডেটাটা রয়েছে, ইন ফাইভ ইয়ার বিটুইন দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশে ওভার একশো কুড়ি মিলিয়ন ইনভেস্টার ওয়ার রেজিস্টার্ড, মানে একশো কুড়ি মিলিয়ন এই পাঁচ বছরে বেড়েছে। আর ইন জানুয়ারি টু দু হাজার চব্বিশ অ্যালোন, শুধু জানুয়ারি মাসে five point four million investor were added, মানে শুধু জানুয়ারি মাসে। As per B S E as on February nine দু হাজার চব্বিশ, যেটা এই দু হাজার চব্বিশের হিসাবে আর কি। তো the number of registered investor stood nearly একশো একষট্টি মিলিয়ন। তো বুঝতে পারছেন কী হারে গ্রোথ রয়েছে। আর মাত্র এটাই শুধু ভাবুন, মাত্র ফোর পার্সেন্ট লোক যুক্ত রয়েছে, এত বড় পপুলেশনের দেশ, সেখানে সেই জায়গায় যদি টেন পার্সেন্ট লোক যুক্ত হয়, এবং হবেও ভবিষ্যতে, কারণ ভারতে ইদানিং আপনি এই ব্যাপারগুলো স্টক মার্কেট সম্পর্কিত যে অ্যাওয়ারনেস সেটা বাড়ছে, এর নিয়ে প্রচার বাড়ছে এবং ইনভলভমেন্ট যে কী হারে বাড়ছে সেটা এই ডেটাগুলো দেখলেই বুঝলেন। তো এক্ষেত্রে এই ইন্ডাস্ট্রিটা যে খুব বড় ইন্ডাস্ট্রিতে পরিণত হতে যাচ্ছে এটা কিন্তু সময়ের অপেক্ষা। এক্ষেত্রে এই ইন্ডাস্ট্রিতে যে কোম্পানিগুলো কাজ করে তাদের মধ্যেও কিন্তু প্রচণ্ড গ্রোথ থাকবে। তো সেই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি, তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে সিডিএসএল। তো এটা ডিপোজিটরি একটা কোম্পানি, তো যেটা ভারতে কিন্তু দুটোই রয়েছে, এক হচ্ছে সিডিএসএল, একটা হচ্ছে এনএসডিএল। তো এনএসডিএল এখনও মার্কেটে লিস্টেড নেই, সিডিএসএল রয়েছে আর কি।
তো এদের কাজ হচ্ছে, আগে যে শেয়ার কেনা বেচা হতো সেগুলো ফিজিক্যাল ফর্মে হতো, এখন সব কিছু ইলেকট্রনিক্স ফর্মে হয়। তো এই কাজটাই কিন্তু তারা করে, যে যত ধরনের যে ডকুমেন্টস থাকে, যা কিছু হয় আর কি কেনা বেচা, যা কিছু হয় শেয়ার বাজারে, কর্পোরেট অ্যাকশন, সব কিছুই কিন্তু এরা কন্ট্রোল করে এবং এদের কাছে কিন্তু তথ্যগুলো নথিভুক্ত থাকে। তো এই কোম্পানির বিজনেসে বলতে গেলে মনোপলি, মনোপলি বলা যায়, কারণ দুটো কোম্পানি শুধু ভারতে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ইদানিং আর কি রিটার্নটা দেখেন, দেখুন গত ছ মাসে চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে বিরাশি পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে দেখুন ছশো আশি পার্সেন্টের মতো রিটার্ন। আর গতিটা ইদানিং কিন্তু এসেছে এবং ইদানিং সেই গতির পর কিন্তু একটা কনসলিডেশন ফেজ, কারেকশন ফেজ চলছিল, ইদানিং কিন্তু সেটা ভেঙে নতুন হাই তৈরি করেছে। আর আপনি দেখবেন এ ধরনের যে স্টকগুলো থাকে তাদের যে চার্টগুলো থাকবে, শেয়ার বাজারের যে ইন্ডেক্সের চার্ট থাকে তার সঙ্গে মিল খুঁজে পাবেন। যখন মার্কেট পিকে থাকবে, বুল রান চলবে, তখন কিন্তু এদের ব্যবসাও বাড়বে, তখন ডিমেট অ্যাকাউন্টের সংখ্যা বেড়ে যায়, তখন কিন্তু মানুষের ইনভলভমেন্ট বাজারে বেড়ে যায়। এক্ষেত্রে কিন্তু তখন তাদের কিন্তু ব্যবসাটা বৃদ্ধি হয়। তো এক্ষেত্রে এটাই দেখলেন যে ইদানিং মার্কেট কিন্তু একেবারে পিকে রয়েছে, প্রত্যেক দিনই হাই তৈরি করছে, এখন কিন্তু মানুষের ইনভলভমেন্ট বাড়ছে। ইদানিং কিন্তু এই এদের চার্টগুলো দেখলে বোঝা যাচ্ছে যে প্রচণ্ড গতি এসেছে। দেখুন পাঁচ বছরে, যেটা কিন্তু পাঁচ বছরে না, এই ইদানিং দু হাজার একুশ থেকে এই তিন বছরের মধ্যে কিন্তু এটা এলো। তো এই কোম্পানির দেখুন পাঁচ বছরের রিটার্ন ছশো আশি পার্সেন্টের মতো, সতেরোশো ষাট টাকায় চলছে। তো এখন দেখুন এই কোম্পানির যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল আঠেরো হাজার চারশো ছাপ্পান্ন কোটি, মানে খুব দ্রুত স্মল ক্যাপ থেকে কিন্তু মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও বাহান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি তেইশ পয়েন্ট আট রয়েছে, বুক ভ্যালু একশো সতেরো রয়েছে, বর্তমানে সতেরোশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও মোটাসোটা দিচ্ছে। তো বুঝতে পারছেন এখনও মিড ক্যাপে পৌঁছায়নি, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, এখনও প্রচুর গ্রোথ বাকি রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন দু হাজার আঠেরোতে একশো অষ্টআশি কোটি এদের সেলস ছিল, এখন সেটা ছশো ছিয়ানব্বই, মানে সাতশো কোটি, এটা আরও বাড়বে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, মানে কী হারে গ্রোথ রয়েছে, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। দেখুন একশো অষ্টআশি থেকে একশো ছিয়ানব্বই হলো, একশো ছিয়ানব্বই থেকে দুশো পনেরো হলো, তারপরে তিনশো চুয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন, ছশো ছিয়ানব্বই। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে একশো কোটির আশেপাশে ছিল, একশো চার কোটি, সেটা এখন তিনশো তেপ্পান্ন কোটি। তো বুঝতে পারছেন কী হারে গ্রোথ রয়েছে এই কোম্পানির মধ্যে। আর ব্যালেন্স শিট দেখুন এগারোশো বাইশ কোটির এদের রিজার্ভ রয়েছে, একেবারে ঋণমুক্ত কোম্পানি, একেবারে ঋণমুক্ত কোম্পানি, এবং রিজার্ভ খুব দ্রুত কিন্তু বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, এখানে প্রোমোটার রয়েছে পনেরো পার্সেন্ট, কম মনে হতে পারে। বাকিগুলো দেখুন এফআইআই রয়েছে আঠেরো পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে একুশ পার্সেন্টের উপর, এবং প্রত্যেকে এখন হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন মার্চ দু হাজার তেইশে চোদ্দো পার্সেন্ট ছিল এফআইআই, সেটা এখন আঠেরো পার্সেন্ট ছাড়িয়ে গিয়েছে। তারপরে ডিআই ছিল আঠেরো পার্সেন্ট, সেটা এখন একুশ পার্সেন্ট হয়ে গিয়েছে। মানে প্রত্যেকে কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। আর এই, এই ক্ষেত্রে আপনি পাবলিকের উপস্থিতিও বেশি দেখতে পারবেন, কিন্তু ওভারঅল এর যা সিনারিও রয়েছে, এর যা ই রয়েছে, তাতে কিন্তু এই যে মানে যথেষ্ট সম্ভাবনাময় এবং যথেষ্ট গ্রোথ রয়েছে তাদের সব কিছু ডেটার মধ্যে।
তো এরপরে যেটা কোম্পানি রয়েছে এটাও স্টক মার্কেট নিয়ে এদের ব্যবসা, বিএসই লিমিটেড। তো জানেন যে যা কিছু আমাদের শেয়ার কেনা বেচা করতে হয় এনএসই এবং বিএসইর মাধ্যমে। তো এনএসই মার্কেটে লিস্টেড নেই, বিএসই রয়েছে, মানে এগুলো দুটোরই ব্যবসা মনোপলি টাইপের, এদের ছাড়া চলবেই না। তো দেখুন এর রিটার্নটা দেখুন, গত এক বছরে চারশো পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে দেখুন হাজার পার্সেন্টের উপরে রিটার্ন, গত ছ মাসের হিসাবে অষ্টআশি পার্সেন্টের মতো রিটার্ন। কী হারে গতি এসেছে এবং গতিটা ইদানিং এসেছে দেখুন দু হাজার তেইশের পরে, মানে যখন থেকে মার্কেটে বুল রান শুরু হয়েছে, মার্কেট তো এখন বাইশ হাজার ছাড়িয়ে গিয়েছে, মানে একেবারে পিকে রয়েছে, তখন কিন্তু এদেরও বিজনেস কিন্তু সে হারে গ্রো করেছে। তো অবশ্যই এগুলো এখনও পিকে রয়েছে। অবশ্যই আমি বললাম যে যখনই মার্কেট দেখবেন যে একটু বিয়ারিশ মোডে রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু বিয়ারিশনেস আসবে। তো যে কোনো কোম্পানি যে কোনো স্টকের ক্ষেত্রে এন্ট্রি পয়েন্টটাও কিন্তু ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে বড়সড় কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যেই কিন্তু ঢোকাটা সবচেয়ে বেশি মানে সাবধানী কাজ হয়। আর যারা এসআইপি মোডে করেন তারা কিন্তু অল্প অল্প করে সেটা করতে পারেন। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, তো এগুলো জাস্ট একটা ওভারভিউ নিয়ে নেওয়া হচ্ছে, পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, ইনফরমেশন দেওয়া হচ্ছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তিরিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে চৌত্রিশের মতো, চুয়াত্তরের মতো, রিটার্ন অন ইকুইটি সাড়ে আট পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু দুশো উনত্রিশ রয়েছে, বর্তমানে বাইশশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফাইভ থ্রি পার্সেন্ট হিসেবে। এখন এদের বিজনেসটা দেখুন, বিজনেসের গ্রোথটা দেখুন, দু হাজার আঠেরোতে এদের যে সেলস হতো ছশো ছিয়াত্তর কোটি, তারপরে সেটা প্রত্যেক বছর বাড়তে বাড়তে এখন তেরোশো সাত কোটি, এখনও অ্যাড হওয়ার বাকি রয়েছে। মানে ইদানিং কী হারে গতি এসেছে। প্রফিটেবিলিটি দেখুন, তখন ছিল সাতশো কোটি, এখন যে প্রফিটেবিলিটি সেটা কিন্তু একটু আর কি ফ্ল্যাটিশ রয়েছে। তো এটা হচ্ছে সাতশো তিপ্পান্ন কোটি। দেখুন দু হাজার আঠেরো উনিশে যে সাতশো কোটির পরে উনিশে কিন্তু একশো নিরানব্বই কোটি, মানে এই সাতশো কোটিটা এটা কিন্তু হুট করে বেড়ে গিয়েছিল, তারপরে কিন্তু মানে ঠিকঠাক এসেছে একশো নিরানব্বই, তারপরে একশো একুশ কোভিড টাইমে বিয়ারিশ মোডে তখন মার্কেটে তার ব্যবসাও কিন্তু ঘাটতি। তারপরে ইদানিং দেখুন একশো বিয়াল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো ছয়, এবার সাতশো তিপ্পান্ন। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, এখানে এই কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু এটা নিয়মই ধরতে পারেন যে তাতে কিন্তু প্রোমোটর খুব কম থাকে, এগুলো তো প্রোমোটর থাকে না আর কি। তো এটা আপনি এনবিএসপি সেক্টর কিংবা ব্যাংকিং সেক্টরে গেলেও দেখতে পারবেন কিন্তু এই ব্যাপারটা। এখন তো বারো পার্সেন্টের মতো এফআই রয়েছে, এগারো পার্সেন্টের মতো রয়েছে ডিআই, পাবলিক রয়েছে তেপ্পান্ন পার্সেন্টের মতো। আর পাবলিক বলতে এখানে আপনি যে সে পাবলিক না, সব বড় বড় ইনভেস্টর পাবেন এখানে। সিদ্ধার্থ বালচন্দ্রন, তারপরে তারই হোল্ডিং আছে ডবল তিন পার্সেন্টের উপরে রয়েছে, মুকুল মহাবীর আগরওয়ালের রয়েছে এক পার্সেন্টের উপরে। সব বড় বড় ইনভেস্টরের কাছেই কিন্তু বড় সড়ো হোল্ডিংগুলো রয়েছে। তো এখানে আপনি দেখতে পারবেন সব কিছু গেলে সাইটে দেখলে এদের ইনভেস্টরের নামগুলো, বাজাজ হোল্ডিং রয়েছে। এরপরে যেটা কোম্পানি সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান লিমিটেড। তো এটা কিসের ব্যবসা করে আপনারা জানেন, এটা এদের ডিমেট অ্যাকাউন্ট রয়েছে আর কি, এরা ব্রোকার আর কি। তো এক্ষেত্রে এদের বিজনেস বলতে এদের যত বেশি ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হবে ততই এদের বিজনেস বাড়বে। এবং যে কোম্পানিগুলো রয়েছে আর কি এই ব্যবসা করে, তার মধ্যে কিন্তু অ্যাঞ্জেল ওয়ান কিন্তু বর্তমানে খুবই পপুলার এবং খুবই কিন্তু তাদের ব্যবসা কিন্তু তাদের তুলনায় অনেক বেশি রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে একশো উনত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে একশো তেরো পার্সেন্টের মতো রিটার্ন। আর যে গতিটা কিন্তু ইদানিংই এসেছে। দেখুন মোটামুটি দু হাজার তেইশেই দিয়ে, মানে তেইশের এপ্রিলের থেকে এখন পর্যন্ত মোটামুটি দুশো আড়াইশো পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে। এবং এটা কিন্তু হাই থেকে মোটামুটি ভালোই কারেকশনে রয়েছে, প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, একুশ হাজার নশো চুয়াত্তর কোটি এদের যে মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে কিন্তু এদের ঠিকঠাক ভ্যালুয়েশনে রয়েছে কুড়ি পয়েন্ট নয়, রিটার্ন অন ইকুইটি সাতচল্লিশ রয়েছে, বুক ভ্যালু তিনশো এগারো রয়েছে, বর্তমানে ছাব্বিশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দিচ্ছে। দেখুন এর বিজনেসটা দু হাজার উনিশে এদের যে সেলস হতো সাতশো আটাত্তর কোটি, সেটা এখন সাঁইত্রিশশো চল্লিশ কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে। এটা কিন্তু অবশ্যই এই কোম্পানির ক্ষেত্রে, আগের দুটো কোম্পানি পিকে রয়েছে, এটা কিন্তু একটা কারেকশনে রয়েছে। আর এর ব্যবসা দেখুন, মানে কারেকশনে রয়েছে, এদের ব্যবসা যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা কিন্তু না। দেখুন দু হাজার কুড়িতে সাতশো আটচল্লিশ ছিল এদের সেলস, তারপরে সেটা বারোশো হলো দু হাজার একুশে, দু হাজার বাইশে বাইশশো হলো, দু হাজার তেইশে তিন হাজার হলো, এখনও থার্ড কোয়ার্টার অবধি সাঁইত্রিশশো, যেটা চার হাজার ছাড়িয়ে যাবে সম্ভবত। আর এদের প্রফিটেবিলিটি দেখুন দু হাজার কুড়িতে ছিল বিরাশি কোটি, এখন সেটা হাজার কোটি, মানে কত গুণ বাড়িয়েছে, মানে কী হারে ব্যবসা এদের বৃদ্ধি হচ্ছে বুঝতেই পারছেন সেলস এবং প্রফিটেবিলিটি দেখে। এবার দেখুন এদের ব্যালেন্স শিটটা, পঁচিশশো উনত্রিশ কোটি এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে পনেরোশো পঞ্চান্ন কোটি, যেটা লং টার্মই রয়েছে। তো যাই হোক, তাদের যে ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই রয়েছে, তাদের যে ঋণের চেয়ে রিজার্ভ বেশি রয়েছে। তো এরপরে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, আটত্রিশ পার্সেন্টের উপরে রয়েছে পাবলিক, না সরি প্রোমোটর, আর উনিশ পার্সেন্ট রয়েছে এফআইআই, ডিআই রয়েছে ন পার্সেন্ট, আর বাকিটা পাবলিক রয়েছে তেত্রিশ পার্সেন্ট মতো। দেখুন ইদানিং এফআইআইরা কিন্তু হোল্ডিং অনেকটাই বাড়িয়েছে, আট পার্সেন্ট ছিল সেটা ষোলো পার্সেন্ট হয়েছে, ষোলো পার্সেন্ট থেকে এখন উনিশ পার্সেন্ট হয়েছে। তো প্রচণ্ড ভরসা দেখাচ্ছে এফআইডিআই মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা। তো যাই হোক, সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো যে এদের বিজনেস কিন্তু দিন দিন বাড়বে, যতই মানুষের ইনভলভমেন্ট বাড়বে শেয়ার বাজারের সঙ্গে ততই কিন্তু এদের বিজনেসও বাড়বে। তো সেক্ষেত্রে এই ইন্ডাস্ট্রিটার প্রচুর গ্রোথ বাকি রয়েছে, প্রচুর গ্রোথ হতে পারে। সেক্ষেত্রে এই স্টকগুলিতে, এই কোম্পানিগুলিতেও কিন্তু প্রচুর গ্রোথ হতে পারে, সেজন্য এগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। যাই হোক, এ ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই লিখে জানাবেন। আর এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, যা অনুভব করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো মানে রিস্ক তো থাকবেই মার্কেটে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তারপরেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।